Hello good people guys, সকালে বুঝছেন মিল দান আসলো হয় দারুণ আনছন যেহেতু তাই তাই দানগুণ আনছন, তার দানগুণ মাফিলে কত আন হয়েছে। তারপরে বুঝছেন তো দানগুণ মাফা বাদে নাই তার কত আন হয়েছে, মাফা বাদে তাই তৈরা বুঝছেন কয় টুকরি টুকরি ডাল বা ডালা বাদে নানি তার মানে মিলো গাড়ির দান ডালিবা। আর আমি কই বারে বই জানি তো সময় রোদি মানে নাই ঠান্ডাও না লাগে একটু গরম, তো সকাল সকালে রোদ খাইতে তো কত ভালো লাগে না নি। তারপরে মেশিন স্টার্ট দিয়ে তারপরে জানি যে ধান চালা স্টার্ট করলিছি, ওদের ধান কিলাম মানে মেশিনের ফিঙ্গার আইয়া বুঝছেন। তারপরে ধান চাউল আর দেখলাম চাউল সুন্দর ওর কি না ওগুন দিলাম। তারপরে চাল সুন্দর হয় তাই ডান টাল্লা বুঝছেন, তার ধান কুটানি আরম্ভ করছি আর তাই ডান ডালা বস্তা বাদি চাল পরে বুঝছেন। তারপরে তান গুড়া তুলটা আর গুড়া তোলা বাদে নানি কই গুড়াগুন তুললে বাদে এসে বেদা লাগব সময় লাগব আর বুঝছেন, লে গুড়াগুন তুললি বুঝছে। তারপরে কান গেছে কত সময় বাদে বুঝছেন, কান যাওয়া হলে এমন মুশকিলে পড়ছে বুঝছেন, কত সময় বলা লাগে। তারপরে মেশিনও খোলা লাগবো আস্তে আস্তে নাটুট খুলিয়া বুঝছেন, নাট না খুলিয়া ব্লেড খুলিয়া বাখরা লাগবো। তো ভিতরে চাউল যে তাকে যে নানি বাখরা লাগবো। তারপরে চাউল বাখরলাম বা খরিয়া তৈলাম চাউল টুকরি। তারপরে আয়া কুটা উঠে আয়া নানি আত দিলাম যে আত যে জোল আছে গুড়া কিতা মানে দানের যে গুড়া আছে যে নানি গুণ লাগছে। তারপরে গেলাম দোকানে গিয়ে একটা সাবান আনলাম বুঝছেন, সাবান শেষ হয়ে গেছে বুঝছেন। তারপরে সাবান কতটি একটা কিনে আনলাম, কই গুলো কিনে আনলে গোসল টোসল করা লাগবে বুঝছেন। একটা চুঙ্গরা খাইলাম, ওই চুঙ্গরা খাওয়া বাদে জিও করলাম আইলাম বাড়িতে সাবান দেওয়া। তারপরে বিকালে গরুকে ফাইনাম না বুঝছেন, ওই গরুকে তুকাই লাগি আম্মা করে গরু তুকাই যেতাম বাচ্চাকে ফাইনাম না, আর ওই লাগি গরু বাচ্চাকে তুকাই গেছি কই গুণ তুকাই তুকাই জুত হই লই আই আর না।